একটি ব্যাংকের এটিএম এ জালিয়াতি করে টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল ভিন রাজ্যের এক যুবক। এটিএম কর্মী ও স্থানীয় বাসিন্দারা ওই যুবককে ধরে বালুরঘাট থানায় নিয়ে এসে পুলিশের হাতে তুলে দেয়। ধৃত যুবকের নাম জাহিদ খান, বাড়ি বিহারে। জানা গিয়েছে, বালুরঘাট থানা থেকে কিছুটা দূরে উত্তর চকভবানী এলাকায় একটি এটিএম এর ঢাকনা খুলে ঢাকনার ভেতর দিকে কালো স্যালোটেপ আটকে দেয়। ফলে কোনো গ্রাহক টাকা তুলতে গেলে তার টাকা মেশিন থেকে বেরোলেও ঢাকনার ভেতরে আটকে যাবে। পরবর্তীতে ওই টাকা ঢাকনা খুলে বের করে নেবে ওই যুবক। আগে ও ধরনের ঘটনা ঘটায় নজরে রেখেছিলেন এটিএম এর কর্মীরা। আজ এই ঘটনার পরপরই তাকে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দা ও এটিএম কর্মী। ধৃত ব্যক্তিকে বালুরঘাট থানার হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সার্বিক দাস জানান।
দাঁড় হ্যাঁ,
এটিএমটা আছে, ওইখানে আমরা ঢোকার আগে দেখলাম ও ঢুকে আছে। এবার আমরা ঢোকার পর যখন টাকা তুলতে যাই তখন দেখলাম টাকা বেরোচ্ছে না, স্টিকার স্টিকার মারা আছে, মানে যে স্টিকারটা মারলে টাকাটা এসে ব্লক হয়ে যাবে, পরে যে কোনো সময় নিয়ে নিয়ে নেওয়া যাবে, সেটা তো কাস্টমার বুঝতে পারবে না।
আপনি গ্রাহক একজন, কী করে বুঝতে পারলেন যে এরকম সমস্যা করে রেখেছে?
আমি একজন গ্রাহক, এরকম সমস্যা এর আগে হয়েছে তো, সেজন্য আমরা সজাগ ছিলাম।
তার তারপরে কী করলেন?
তারপরে ওকে ধরলাম, ও পালিয়ে গেছিলো, আমরা দৌড়ে এসে ধরেছি ওকে।
আর কী মনে করছেন কোথা থেকে এসছে এরা?
এ তো বললো যে যার ঠিকানা দিল, একবার বললো রাজা খান নাম, এখন বললো সাইদ খান,
ও কোথা থেকে এসছে?
বিহার থেকে এসছে,
এখানে কোনো পরিচিত ব্যক্তি কেউ রয়েছে ওর সঙ্গে? আর কেউ ছিল ওর সঙ্গে?
সেটা বলতে পারবো না।
আপনার কোথায় নিয়ে এসছেন ওকে?
আমরা থানায় দিয়ে দিলাম।
এ বিষয়ে এটিএম কর্মী বিমান হালদার জানান।
এটিএমে ফ্রড কেস হচ্ছিল।
আচ্ছা,
আমি হচ্ছে কালো সেলোটেপ মারিছিল, আমি রিপোর্টে থাকি, রিপোর্টে আসতে যাই, আসতে দেখি বাড়াই যাচ্ছে লোকটা, বাড়াই যাচ্ছে।
রিপোর্টে থাকি মানে তুমি কি এটিএম?
আমি হ্যাঁ এটিএমে দিল দায়িত্ব আছে। এবার হচ্ছে রিপোর্ট করতে আসছিলাম, তখন দেখি আসে বাড়াই যাচ্ছে, শাটার নামানো অর্ধেক। আমি আবার হচ্ছে দৌড়াতে দৌড়াতে যাই ওকে
ঠিক
লক খুলে লক খুলে স্টিকার মেরে দিতে টাকা আটকে যাবে ওখানে লোকের।
এটা কি মাঝে মাঝেই হচ্ছে বালুঘাট বালুঘাটে?
হ্যাঁ মাঝে মধ্যে হচ্ছে, হ্যাঁ বালুঘাটে এটাতেই হচ্ছে বিশেষ করে।
আজকে কি ধরা পড়েছে তো?
হ্যাঁ ধরা পড়ছে, থানায় এসে।
কোথা থেকে এসেছে কিছু জানাচ্ছে? কোথাকার লোক?
বিহারের লোক ওটা।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.